Welcome to my YouTube channel RR DAVIDPUTRO R15। আর আমরা সে কালকের আবার রিটার্ন গিয়েছিলাম, আজকের আবার এসেছি। কালকে অনেক একটু ভয়টাই লেগে গিয়েছিলো, তাই জন্য ফের আজকের আমরা রিটার্ন এসেছি দেখার জন্যে যে এখানে বিষয়টা কী হচ্ছে, আর কিছু বোঝাও যাচ্ছে না যে এখানে কী হচ্ছে। আর আমাদের সাথে আছে সামনে এক ব্যক্তি রয়েছে, এখন ফোনে কথা বলছে। আর এই এক ব্যক্তি রয়েছে আমার সাথে, বাচ্চা টাইপের, কিন্তু অনেক বয়স হয়ে গিয়েছে। কিন্তু ঠিক আছে, আজকের ফের রিটার্নে এসেছি আর দেখে যাবো এখানে অলৌকিক ঘটনাটা কী ঘটতেছে এখানে, দেখতে থাকুন। এবার চলো সেই জায়গায় আমরা ফের যাচ্ছি এখন। এ ভাই, এখানে সত্যি অলৌকিক ঘটনা ঘটে?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
এখানে তো কিচ্ছু তো সেরকম কিছু দেখতে পাচ্ছি না গো। এই এটা কি, এটা কি পড়ছে? এ কি করে উঠতেছে, কি করে উঠতেছে?
ইয়ে এ ভাই,
এ ভাই, এখানে থাকা যাবে না তো।
হ্যাঁ চল চল চল।
ওই
এ ভাই দাঁড়া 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 দাঁড়া, আমার বুক যন্ত্রণা করতেছে।
কি হয়েছে? এ কি হয়েছে আবার?
দাঁড়া, আমার বুক যন্ত্রণা করতেছে, বুক যন্ত্রণা করতেছে।
এ কি হয়েছে? এই এ ভাই, এ ভাই কি হয়েছে? এ ভাই, এ এ এ জল নিয়ে, জল নিয়ে এসে তাড়াতাড়ি জল নিয়ে, জল নিয়ে, জল নিয়ে মানে।
কি হয়েছে, কি হয়েছে? পানি লাগ, পানি লাগ, পানি লাগ।
এই কি হয়েছে? এই ও ওঠ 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 ওঠ, কি হয়েছে?
ওই যে ওখানে ভূত, কি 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 ভূত,
কি ওখানে কি? এ দাঁড়া, কি হয়েছে ওখানে? কি দেখেছিস?
ভূত, ভূত।
ওখানে তো আমরাও দেখেছি একটা কি একটা পড়লো ওখান থেকে।
সাদা মতো একটা কি একটা কাপড় ছিল, আমরা তো দেখেছি।
হ্যাঁ,
হ্যাঁ
এই এখানে বেশিক্ষণ থাকা যাবে না, ফের ওখানে সামনের দিকে এগিয়ে গিয়ে দেখি।
চল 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 চল, সামনের দিকে এগিয়ে যাই, চল।
কি বলতে গেলে কি ওরা ওখানে কি একটা আওয়াজ হচ্ছিল ওখান থেকে।
হ্যাঁ কি জানি কি একটা বলতেছিল বেশ।
দেখি চ সামনে চ।
চল চল ভাই চল।
এবার সব ওঠ, দেখি আবার সামনের দিকে যাই, ওঠ আয়।
চ, ওঠ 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 ওঠ।
তো এইসব কি হচ্ছে আমাদের সাথে এখানে?
কি সব আজগুবি ঘটনা হচ্ছে আমাদের সাথে।
হ্যাঁ, এবার কি করা যায়? সামনের দিকে যাবো কি যাবো না? হ্যাঁ,
চ।
সামনে যাবো আরো?
হ্যাঁ চ
আমার তো যেতে ভয় লাগতেছে।
চ।
এই সামনে সেই বুড়িমা দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ এই করুন।
হ্যাঁ, মানে এইসব কি হচ্ছে এখানে? হ্যাঁ,
চল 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 চল।
মানে কোথা থেকে এসেছিল এ?
হ্যাঁ
হ্যাঁ, না না না, দাঁড়া দাঁড়া, সবে জিজ্ঞাসা করতে হবে কি জন্য এইসব হচ্ছে এখানে।
এখানে কি করতেছে এখানে? তা কি হয়েছিল তার? কে? তো এখানে তো তার জন্য সবাইকে ভয় দেখাতে হবে এখানে? এখানে তো আমরা তো কিছু করিনি তো। তা তার জন্য আমরা কি করেছি? তো এখানে তো আমরা তো কিছু করিনি তো, আমরা তো পুরো নির্দোষ এখানে। এই এই ওই
এই এই চান ভাই, আমার হাত ধরেছে, তাড়াতাড়ি চল।
এই।
এই চান।